ব্যাচেলার, স্টুডেন্ট এবং নতুন রাঁধুনিদের জন্য আজকে আমি খুব সহজ একটি রান্না নিয়ে এসেছি। ফ্রাই প্যানে হচ্ছে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, শুকনো মরিচ, কালো জিরে। আজকে আমি রান্না করব হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াকে ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর মিষ্টি কুমড়াগুলোকে আমি দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়া কিন্তু কোনো রকম ঢাকনা দেবো না, ঢাকনা দিলে গলে যাবে। তো যাই হোক, এবার আমি রান্না করতেছি। এটাকে 5 মিনিট রান্না করব, মৃদু আছে। প্রথমে চুলার আঁচটা একটু বাড়িয়ে রাখতে হবে। যখন এটা ভালোভাবে গরম হয়ে যাবে তারপরে চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়া। তারপর হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ অবশ্যই নিজেদের ঝাল যতটুকু পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। এরপর হচ্ছে আমি ভালোভাবে এটাকে মিক্সড করে নেব। তো বাই the by, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিওর সকল আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসে। আর যারা আমার পেজ থেকে দেখতেছেন পেজটাকে লাইক, ফলো এবং শেয়ার করে দেবেন। ফাইনালি কিন্তু রান্না হয়ে গেছে, খুব সুন্দর। গরম ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। সকালবেলা রুটি পরোটা দিয়েও কিন্তু খুব ভালো লাগে। তো রান্না কিন্তু হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।